নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আত্মবিশ্লেষণের জন্য একটি দুর্দান্ত দিন। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং সেগুলির প্রতি আপনার অগ্রগতি মূল্যায়ন করার জন্য। বিশেষজ্ঞ প্রকাশনা পড়া আপনার জ্ঞান ভাণ্ডারকে সূক্ষ্মভাবে নিখুঁত করে। আপনার ক্যারিয়ার একটি সুশৃঙ্খল এবং শৃঙ্খলাপূর্ণ পন্থা বজায় রাখার মাধ্যমে প্রভাবিত হবে। আজ আপনার ক্যারিয়ার সঠিক পথে থাকবে, তবে আপনাকে আলাদা হতে আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার নেতৃত্বের ক্ষমতার জন্য আলাদা হয়ে উঠবেন এবং আপনি উন্নতির সুযোগ পেতে পারেন।
আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। আপনি রোমান্টিক শক্তির একটি ঢেউ অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে পুনর্জীবিত করে। একটি আবেগময় আলোচনার মাধ্যমে আপনার আবেগপূর্ণ বন্ধনকে শক্তিশালী করবে। আপনার বিবাহে ছোট এবং অর্থপূর্ণ পদক্ষেপগুলিকে মূল্য দিতে শিখবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক উন্নত হয়, যা পারিবারিক জীবনে সামঞ্জস্য আনে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কিছু ছোটোখাটো মতবিরোধ সৃষ্টি হতে পারে। কাজের চাপের কারণে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন, কারণ চাপের স্তর বাড়তে পারে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে বিশ্রামের জন্য সময় দেওয়ার কথা বিবেচনা করুন। অধ্যান্তিকভাবে আজকের দিনটি আপনার অধ্যান্তিক অনুশীলনগুলির সাথে পুনরায় সংযোগ করার এবং আপনার বোঝাপড়া গভীর করার জন্য একটি ভালো দিন। তবে চাপের ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ হবে যাতে সামগ্রিক সুস্থতা বজায় থাকে। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নতি করবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল শিখবেন। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। এই দিনগুলিতে আপনার সম্পর্কগুলিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। পরিবার বা বন্ধুদের সাথে সম্পর্কগুলি আরও গভীর হবে। সম্পদ নিরীক্ষা উপস্থাপন আপনার অধ্যবসায়কে প্রদর্শন করে, যা ব্যবস্থাপকদের কাছে আপনার মর্যাদা বাড়ায়। ক্যারিয়ারের সুযোগগুলি অপ্রত্যাশিতভাবে উপস্থিত হতে পারে, তাই সতর্ক এবং সক্রিয় থাকুন। আপনার কর্মজীবন আকাশচুম্বী হচ্ছে এবং আর্থিক সুযোগগুলি আপনার দরজায় টোকা দিচ্ছে। ব্যবসায় আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। আপনার প্রচেষ্টা নতুন পেশাগত উন্নতির সুযোগের মাধ্যমে পুরস্কৃত হবে। কৌশলগত বিনিয়োগ এবং সতর্ক ব্যবস্থাপনায় আপনি আর্থিক বৃদ্ধি অনুভব করতে পারেন। পারিবারিক সম্পর্কগুলি পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন।
প্রিয়জনরা উত্তপ্ত তর্কের চেয়ে চিন্তাশীল আলোচনাকে বেশি শ্রদ্ধা করে। আপনার সম্পর্ক পারস্পরিক সম্মান এবং প্রশংসার উপর সমৃদ্ধ হবে। আজ আপনার মনোযোগ সম্ভবত বাড়ি এবং পরিবারের বিষয়গুলিতে থাকবে, যা এটি আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিকে শক্তিশালী করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। বন্ধুরা আপনার ব্যক্তিগত বিকাশে বিশ্বস্ততা ও খোলামেলা মনোভাবকে মূল্য দেয়। স্বাস্থ্যগতভাবে এটি আপনার সার্বিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার বিষয় নিশ্চিত করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম নিয়ে পুনর্জীবিত হতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে আপনি নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অনুসন্ধান করার একটি শক্তিশালী আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন, যা আপনার আত্মার সাথে সঙ্গতিপূর্ণ। আজ আপনি আর্থিক বিষয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে পারেন। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। এই সময়টি আপনার শিক্ষাগত এবং বৌদ্ধিক প্রচেষ্টার উপর মনোযোগ আনে। এটি শিক্ষাগত এবং বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি ভালো সময়। সংসারে ব্যয় বৃদ্ধি পেতে পারে। কাউকে খারাপ কথা বলাই অনুশোচনা হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 94। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।